দুই বাংলার জনপ্রিয় অভিনয়শিল্পী জয়া আহসান এই ঈদে নিজ দেশে দুই সিনেমায় মুগ্ধ করেছেন সবাইকে। অন্যদিকে ভারতে মুক্তি পাচ্ছে ডিয়ার মা। সিনেমাটি এখন আরও বেশি আলোচনায়, কারণ অমিতাভ বচ্চন ট্রেলারটি শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুক্তির অপেক্ষায় পুতুল নাচের ইতিকথা।
গল্প কিংবা চরিত্র নির্বাচন, অভিনয় অথবা অভিব্যক্তি, সবকিছুতে অনন্য এক নাম জয়া আহসান। তবে এবারে ঘটেছে অন্য এক ঘটনা, যা অবাক করে দিয়েছে সবাইকে। বলিউড শাহেনশাহ কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনের কাছ থেকে এসেছে জয়ার ডিয়ার মা সিনেমার জন্য শুভেচ্ছা বার্তা। তাতেই আপ্লুত অভিনেত্রী।
মতো স্টলওয়ার্ট একজন আর্টিস্ট আমার কাজের উনি ট্রেলার টুইট করেছেন এবং ফেসবুকে পোস্ট করেছেন, খুবই ভালো লাগছে। এখন বাকিটা রয়েছে যে ছবিটি কেমন লোকে পছন্দ করে।
মুক্তির অপেক্ষায় পুতুল নাচের ইতিকথা। সাহিত্য নির্ভর এ সিনেমায় কুসুম চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। এরই মাঝে বিভিন্ন উৎসবে প্রদর্শিত হয়েছে এটি। বাংলাদেশেও দেখা যাবে কিনা সিনেমাটি।
খুব খুশি হব আমি যদি আমার বাংলাদেশের দর্শকেরা দেখতে পায়। আমি বাংলাদেশের সমস্ত দর্শকেরা যারা পছন্দ করেন, অ্যাপ্রিসিয়েট করেন ভালো কাজের, সাহিত্য নির্ভর কাজের, তাদের জন্য এটি একটি খুবই দেখবার মতন একটি ছবি।
বাংলাদেশে এই ঈদে দুটি সিনেমায় এসেছেন জয়া আহসান। উৎসব ও তাণ্ডবে মুগ্ধ করেছেন বাংলা সিনেপ্রেমীদের।
তাণ্ডব এবং উৎসব দুটি দর্শক খুব ভালোভাবে নিয়েছে, আপন করে নিয়েছে। দর্শকের কাছে আমার অশেষ কৃতজ্ঞতা আমি এবং আমার ভালোবাসা।
দর্শকের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতায় একজন অভিনয়শিল্পী অনুপ্রাণিত হন মানসম্পন্ন কাজে। জয়া আহসান তার অন্যতম উদাহরণ। সামনেও তিনি উপহার দিবেন এমন আরও অনেক জনপ্রিয় সিনেমা, সেই প্রত্যাশা ভক্তদের। Ahmed Tauquir, Showbiz Tonight.